দেখুন, ভাই বললেন জামাত গোপনে গোপনে কাজ করছে, ডিসি বানাইছে, এসপি বানাইছে, পার্ট অফ পলিটিক্স। আপনার ব্যর্থতা আপনি পারেন নাই, অ্যাবসলিউটলি আপনার ব্যর্থতা। তো এই ব্যর্থতা যদি ফেব্রুয়ারি পর্যন্ত চলে, একবারও কি ভাবছেন কি হবে পরিস্থিতি? দ্বিতীয় কথা আসেন, শিবিরে কোথাও দেখেন নাই ভিন্ন নামে নির্বাচন করছে ডাকসুতে, অপরাধটা কি? আপনাকে বুঝতে হবে কতগুলা শব্দ আছে রাজনীতিতে, ডিপ্লোমেসি, কূটনীতি, সারা পৃথিবী এই শব্দটাকে মানে। কূট মানে খারাপ, নীতি মানে খারাপ নীতি, কিন্তু বিশ্ব কিন্তু এটাকে মানে ডিপ্লোমেসি। ডিপ্লোমেসি দুই পক্ষ মিলে খালি মিথ্যা কথা বলতে বলতে এক জায়গায় গিয়ে দাঁড়ায়, এটা কিন্তু ডিপ্লোমেসি।
মিথ্যাটাই সেটেল হয় একটা সময়।
হ্যাঁ, সেটেল হয়, হায়ের ভিতরে না নায়ের ভিতরে। আপনাকে বুঝতে হবে, না বুঝলে রাজনীতি ছেড়ে দিতে হবে। দুই নম্বর আসেন, আরবিতে বা ইসলামী ভাষায় বলে এটা হেকমত, শুদ্ধ বাংলা বলে কৌশল, আরো বলে ট্রিক্স, সব মিলে পলিটিক্স। তো আপনি যদি ট্রিক্স না বুঝেন, ডিপ্লোমেসি না বুঝেন, হেকমত না বুঝেন, কৌশল না বুঝেন, আপনি কি রাজনীতি করবেন?